Hello everyone, Edu Care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের নবম শ্রেণীর বাংলার ফার্স্ট ইউনিট টেস্টের একটি স্কুলের প্রশ্নপত্র দেখাবো। এই প্রশ্নপত্রটি তোমরা দেখে নিলে তোমরা বুঝতে পারবে যে তোমাদেরও ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় বাংলায় কি রকম প্রশ্ন আসতে পারে, এবং প্রশ্নপত্রটি ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে আমি তোমাদের বাংলার যে সাজেশনটি ফার্স্ট ইউনিট টেস্টের জন্য দিয়েছি সেখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন এসে গেছে। তাই এই প্রশ্নপত্রটি খুব ভালো করে দেখো, এবং যারা এখনো বাংলার সাজেশনটি দেখোনি তাদের জন্য আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই এই ভিডিও শেষে গিয়ে সেই ভিডিওটিও দেখে নিও, তাহলে বাংলার ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তো চলো বাংলার ফার্স্ট ইউনিট টেস্ট অর্থাৎ নবম শ্রেণীর বাংলার ফার্স্ট ইউনিট টেস্টের একটি স্কুলের প্রশ্নপত্র তোমরা দেখে নাও। এটি একটি স্কুলের নবম শ্রেণীর বাংলার ফার্স্ট ইউনিট টেস্টের প্রশ্নপত্র। তোমরা প্রশ্নগুলি খুব ভালো করে দেখে নাও। দেখো, প্রথমে একের দাগে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। আমি এই উত্তরগুলি তোমাদের করে দিয়েছি, তোমরা ভালো করে দেখে নাও। প্রথম প্রশ্নটি এসেছে চণ্ডীর আদেশ পান, চণ্ডীর আদেশ পেয়েছিলেন বলে চারটি অপশন রয়েছে, জৈমিনী, গজরাজ, বীর হনুমান, নদরদিগণ। এটির সঠিক উত্তর হলো বীর হনুমান। তোমাদেরও কিন্তু এরকম চারটি করে অপশন থাকবে, এমসিকিউ প্রশ্ন অবশ্যই আসবে, তাই এমসিকিউ প্রশ্ন হিসাবে কিন্তু এই প্রশ্নগুলি ভালো করে দেখে নাও। দু নম্বর প্রশ্ন, স্বামীর চিন্তায় যখন শকুন্তলা অন্যমনা হয়েছিলেন তখন তপবনে কে এসেছিলেন? এটির উত্তর দেখো অপশন খ, ঋষি দুর্বাসা। তিন নম্বর প্রশ্ন, ইলিয়াস বাস করত বলে চারটি অপশন রয়েছে, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উফা প্রদেশ, ভিয়েনা প্রদেশ। সঠিক উত্তর হলো উফা প্রদেশ, অপশন তিন বা অপশন গ। চার নম্বর প্রশ্ন, আমার বাণিজ্য তরী বাঁধা পড়ে আছে, বাণিজ্য তরী বাঁধা আছে কোথায়? এটির উত্তর হলো অপশন ক, তটের কাছে। পাঁচ নম্বর প্রশ্ন, আশ্চর্য পরিষ্কার ছিল মাথা, পরিষ্কার মাথা ছিল কার? এটির উত্তর অপশন খ, অঙ্কের মাস্টার মশাইয়ের। ছ নম্বর প্রশ্ন, বাকযন্ত্রের সামান্যতম চেষ্টায় শব্দের ভাঙা টুকরো টুকরো অংশ হলো, এটির উত্তর অপশন ক, ধ্বনি। পরেরটি সাত নাম্বার, শিয়াল থেকে শেয়াল স্বরধ্বনির যে পরিবর্তন এই রীতিকে কি বলা হয়? এই রীতিকে বলা হয় পরাগত স্বরসঙ্গতি। এরপর আট নাম্বার, বাংলায় সার্থক যৌগিক স্বর রয়েছে কটি? এটির উত্তর অপশন খ, দুটি। এইভাবে এমসিকিউ প্রশ্নও কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, প্রশ্নগুলি খুব ভালো করে কিন্তু দেখে নিও, এবং এমসিকিউ প্রশ্ন হিসাবে যত বেশি পারবে বইটা কিন্তু রিডিং পড়ো, তাহলে কিন্তু উত্তর দিতে তোমাদের সুবিধা হবে। এরপর কম বেশি পনেরোটি শব্দের মধ্যে উত্তর দিতে বলেছে, নটি প্রশ্ন ন নাম্বার, ভালো করে দেখে নাও এবং এই প্রশ্নগুলির উত্তর কমেন্ট বক্সে যারা জানো দেওয়ার চেষ্টা করো। যদি কোনো প্রশ্নের উত্তর না পারো কমেন্ট করে জানাবে, আমি উত্তর দিয়ে দেবো। দুইয়ের ক, পথ হইল হারা, পথ কিভাবে হারালো? দু নাম্বার, তারা আয়েসি হয়ে উঠল, কারা কখন আয়েসি হয়ে উঠল?
তিন নম্বর প্রশ্ন, জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে, জোয়ারের ঢেউ ফুলে উঠে কি করে? চার নম্বর প্রশ্ন, একদিন একটি পত্রিকার পক্ষ থেকে ফরমাস এলো, কার কাছে কি ফরমাস এসেছিল? প্রতিটি প্রশ্ন কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করো এবং যারা বই ভালো করে পড়েছো এই প্রশ্নগুলির উত্তর দিতে তোমাদের কোনো সমস্যা হবে না, তাও না পারলে আমাকে অবশ্যই কিন্তু জানিও। পাঁচ নম্বর প্রশ্ন, এটা সত্য ঘটনা কাগজে বেরিয়েছিল, এখানে কোন ঘটনার কথা বলা হয়েছে? ছ নম্বর থেকে ব্যাকরণ থেকে প্রশ্ন এসেছে, দেখো অন্তঃস্বরাগম কাকে বলে, উদাহরণ দাও। আমিও তোমাদের যে ব্যাকরণের সাজেশনটি দিয়েছি সেখানে এগুলি বলে রেখেছি, এগুলি কিন্তু অত্যন্ত ভালো করে করে রাখবে। সাত নাম্বার, অপিনিহিতি বলতে কি বোঝো? আট নাম্বার, অন্ত্যেষ্ঠ শ্রুতি উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। এরপর ন নাম্বার, সন্ধি বিচ্ছেদ করো, মৃদঙ্গ অপেক্ষা। সন্ধি বিচ্ছেদের জন্য কিন্তু তোমাদের বইয়ের সমস্ত সন্ধিগুলি একবার চোখ বুলিয়ে নেবে, কারণ সন্ধি বিচ্ছেদ আলাদা করে কিন্তু সাজেশন দিয়ে বলা যায় না। এইভাবে এক নম্বরের এসিকিউ প্রশ্ন হিসাবে এই প্রশ্নগুলি এসেছিল। তোমরা ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি খাতায় লিখে নিয়ে কিন্তু তৈরি করে নিও। এরপর কম বেশি ষাটটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিন নম্বরের একটি প্রশ্ন এসেছে, দুটি আছে, তার মধ্যে একটি লিখতে হবে। প্রথমটি, বিরামহীন এই দাঁত টানা, কবি দাঁত টানাকে বিরামহীন বলেছেন কেন? দু নম্বর প্রশ্ন, ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়ল, ইলিয়াসের অবস্থা কিভাবে খারাপ হয়ে পড়েছিল? এই দুটি এসেছে। এরপর চারের দাগের কম বেশি দেড়শো শব্দের মধ্যে একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ নম্বরের প্রশ্ন ভালো করে দেখো। চারের ক, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, এখানে কোথাকার প্রজার কথা বলা হয়েছে, তাদের এমন দুর্দিন কেন হলো তা লেখো। এক প্লাস চার। দু নম্বর প্রশ্ন, আমার বাণিজ্য তরী বাঁধা পড়ে আছে, বাণিজ্য তরী কোথায় বাঁধা পড়ে আছে, এই বাঁধা পড়ে থাকার তাৎপর্য বিশ্লেষণ করো। এই দুটি প্রশ্ন এসেছে এক প্লাস চার। এখানে আরেকটি কথা বলে রাখি, তোমাদের যত প্রশ্ন ভাঙা ভাঙা আসবে, অর্থাৎ যতগুলি প্রশ্ন এক প্লাস এক প্লাস দুই ধরো এরকম প্রশ্ন এলো, এগুলি কিন্তু অ্যাটেন্ড করবে, এগুলি যে বেশি নাম্বার অবশ্যই পাবে। এরপরে কম বেশি দেড়শো শব্দের মধ্যে একটি প্রশ্নের উত্তর দাও। দেখো এখানেও দুটি প্রশ্ন এসেছে। ভাগ্য যেন চাকার মতো ঘোরে, কাকে উদ্দেশ্য করে একথা বলা হয়েছে, বক্তার এমন বক্তব্যের কারণ ব্যাখ্যা করো। দু নম্বরে এসেছে, এ অপরাধ আমি বইব কি করে, এ লজ্জা আমি কোথায় রাখবো, উক্তিটি কার, কি কারণে বক্তা এমন মনে হয়েছে। এখানেও দুটি এসেছে, তার মধ্যে একটি লিখতে হবে। এরপর ছয়ের দাগের প্রথম ছয়ের প্রথমটি এসেছে, স্বভাবত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন, রাজা কে, রাজার বিহ্বল হবার কারণ কি? দেখো তোমরা প্রত্যেকটি প্রশ্নই কিন্তু আমি সাজেশনে দিয়েছি, তাই যারা সাজেশন ভিডিওটি খুব ভালো করে দেখেছো এবং প্রশ্নগুলি তৈরি করে নিয়েছো তাদের আশা করছি ফার্স্ট ইউনিট টেস্টে কোনো সমস্যা হবে না এবং ভালো নাম্বার অবশ্যই কিন্তু পাবে।
ছয় দু নাম্বার, মঙ্গলে যে কত অমঙ্গল হতে পারে সেটা হাড়ে হাড়ে টের পেয়েছি, বক্তার এই আক্ষেপের কারণ বুঝিয়ে দাও। এই প্রশ্নগুলি এসেছে। তার সাথে সাতের দাগের একটি ভাব সম্প্রসারণ এসেছে। দেখো ভাব সম্প্রসারণটা তোমরা দেখে নাও। সুসময়ে অনেকেই বন্ধু হয় বটে, অসময়ে হায় হায় কেউ কারো নয়, এই ভাব সম্প্রসারণটি এসেছে। আমি ভাব সম্প্রসারণ সংক্রান্ত একটি ভিডিও চ্যানেলে দিয়ে রেখেছি, তোমরা তোমাদের ইউটিউবে ভাব সম্প্রসারণ রচনা এটি বলে সার্চ করলে প্রথমেই সেই ভিডিও তোমরা পেয়ে যাবে। সেটি দেখে নিলে ভাব সম্প্রসারণ থেকে তোমাদের কোনো সমস্যা হবে না। তাও যদি ভাব সম্প্রসারণ নিয়ে কোনো সাজেশন ভিডিও তোমরা পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে সেটি জানাবে। আমি ভাব সম্প্রসারণের ইম্পর্টেন্ট যেগুলি ভাব সম্প্রসারণ তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য সেগুলি নিয়ে একটি ভিডিও তৈরি করে দেবো, তার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এটি হলো একটি স্কুলের বাংলার ফার্স্ট ইউনিট টেস্টের প্রশ্নপত্র নবম শ্রেণীর। তোমরা এই প্রশ্নগুলি খুব ভালো করে দেখে নাও, এর মধ্যে থেকেও কিন্তু তোমরা অনেক কমন পেয়ে যেতেই পারো। এবং সাজেশন ভিডিওটি যেটা দিয়ে রেখেছি, যারা এখনো দেখোনি অবশ্যই দেখে নিও, তার মধ্যেও কিন্তু অনেক প্রশ্নই তোমরা কমন পেয়ে যাবে এবং বাংলা পরীক্ষায় তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর বাংলার ফার্স্ট ইউনিট টেস্টের একটি প্রশ্নপত্র তোমরা দেখলে, যে রকম প্রশ্নগুলি এসেছে এবং নাম্বার ডিভিশনটিও তোমরা ভালো করে দেখে নিয়েছো। আশা করছি এই টাইপের প্রশ্নগুলি কিন্তু খুব ভালো করে তোমরা প্রস্তুত করে নিও। বাংলা সাজেশনের লিঙ্ক তো ডেসক্রিপশন বক্সে রয়েছে, যারা এখনো দেখোনি অবশ্যই দেখে নিও। এবং এই প্রশ্নপত্র নিয়ে তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো কিছু জানার থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।